রাজ্যের যে কয়েক লক্ষ ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাচ্ছে এবং তারা বাধ্য হচ্ছে প্রাইভেট এন্টারপ্রাইজে গিয়ে পড়াশোনা করতে, বা বাধ্য হচ্ছে অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যেতে বা পরিযায়ী ছাত্র হয়ে যেতে, ফোর্সড প্রাইভেটাইজেশান, ফোর্সড মাইগ্রেশন, এর থেকে বাঁচার উপায় তো রাজ্যের সরকারকে তার উপায়, তার সমাধান বার করতে হবে, তার সমাধান সূত্র। ইচ্ছে করে একবার এই কোর্ট থেকে ওই কোর্ট, একবার ওই কোর্ট থেকে সেই কোর্ট, এইটা করতে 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 যে সময়টা ব্যয় করে দিচ্ছে, এরপর আর কবে ক্লাস শুরু করবে এরা? সব বন্ধ করে দিয়েছে। মেডিকেল কলেজের অ্যাডমিশন বন্ধ, ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাডমিশন বন্ধ, সরকারি ডিগ্রি কলেজের অ্যাডমিশন বন্ধ। কোথায় পড়াশুনো করবে তাহলে ছেলেমেয়েরা? তাহলে এ তো বোঝা যাচ্ছে ঘেঁটি ধরে প্রাইভেট কলেজে ভর্তি করানোর বন্দোবস্ত করা হচ্ছে, ঘেঁটি ধরে রাজ্যের বাইরে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। এর বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আমরা সই সংগ্রহে নেমেছি। বিকাশ ভবন গিয়েছিলাম, কি ঘটেছে আপনারা দেখেছেন। সই সংগ্রহ করে লাখ লাখ ছাত্রছাত্রী এবং অভিভাবকের সই সংগ্রহ করে আবার প্রয়োজন হলে বিকাশ ভবনে যাব, যেখানে যাওয়ার যাব, কিন্তু এই রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটা, সরকারি পড়াশোনার ব্যবস্থাটাকে এইভাবে উচ্ছন্নে চলে যেতে দেখা যেতে পারে না।